গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো বন্ধুরা? ভালো আছো আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আর আজকে যেহেতু সকাল থেকে ভিডিও কিছুটাই শ্যুট করা হয়নি, তো ভাবলাম চলো বাচ্চাদের একবারই লাঞ্চ করা থেকে ভিডিওটা শ্যুট করে নেব। আর এই যে আজকে বাচ্চাদের লাঞ্চে কী কী বানাচ্ছিলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি। আর কি বলতো বন্ধুরা, আমি বাচ্চাদের লাঞ্চে আমি বেশিরভাগটাই আমি ঘরে রুটি কিংবা হয়তো পরাটা, লুচি এইসবই করে দিই। আমি বাইরের খাবারটা খুব কমই দিই, মাঝে সাঝে হয়তো ইডলি ধোসাটা দিই, তারপরে বাকি আমি কিছুই দিই না। ওটস, ম্যাগি আমি এটা দিই না, তো মাঝে মাঝে চাউমিনটা করে দিই। তো বাড়ি থেকে নিয়ে করে দেওয়া হয়, বাইরে থেকে কিছুটাই কিনে দেওয়া হয় না। তো যেহেতু বাচ্চাদের প্রবলেম হবে, তো সেই কারণেই ঘরে বাচ্চা থাকতেও আমি ছোট্ট বাচ্চা নিয়ে আমি সব কিছুটাই ঘরে মেনটেন করে নিই। যে বাইরে থেকে কিনে বাচ্চাদিকে খাইয়ে দেবো এইটা আমি করি না। তো কষ্ট হবে তো কী হবে বলো তো, বাচ্চারা ওরাও তো ছোট ছোট বাচ্চা, ওদের যেহেতু বাড়ির খাবারটা খেয়েই যদি ওরা ভালো থাকে, তো তাতে সব মায়েরাই চায় যে একটু কষ্ট করে সব জিনিসটাই করে দিই আমার বাচ্চাদের, যাতে ওরা ভালো থাকে, সুস্থ থাকে। আর এই যে তারপরে এইখানে আমি ডিম আলু ভাজবো বলে আলু ভাজাটা চাপিয়ে দিলাম। আর চলো আলু ভাজা করতে করতে তোমাদের সঙ্গে কিছু কমেন্ট শেয়ার করে নিই। সোনালি ঘোষ দিদি কমেন্ট করেছিল, খুব ভালো লাগলো, thank you দিদি। সিম্পল লাইফ থেকে কমেন্ট এসেছিল, অনেক সুন্দর হয়েছে ভিডিও, thank you আপু, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি আমার এইভাবেই সাপোর্ট করেছিও। আয়শা কিচেন থেকে কমেন্ট এসেছিল, খুব সুন্দর হয়েছে, লাইক দিয়ে ভিডিওটা দেখে নিলাম, thank you Ayesha আপু, তুমি আমার এইভাবেই সাপোর্ট করেছিও, এইভাবেই পাশে থেকো। আর এই যে তারপরে তোমাদের সঙ্গে কমেন্ট পড়তে পড়তে বাচ্চাদের লাঞ্চটাও কমপ্লিট হয়ে গেল। তো অনেকটাই দেরি হয়ে যাচ্ছিলো বলে চটচট করে বাচ্চাদের লাঞ্চটা প্যাকিং করে দিলাম। আর যেহেতু পাপা দাঁড়িয়ে ছিল, বলছে একটু জলদি না, অনেকটাই বেজে গেল, সাড়ে বারোটা বাজতে যাচ্ছে, কখন দিয়ে আসবো বাচ্চাদের। আর তারপরে এই যে আমার দিদির মেয়ে চলে এসেছিলো, তাকেও একটু খেতে দিয়ে দিলাম। সে তো খেতেই চাইছিল না, বলে না এখন খাবো না। আমি বলি না এখনই খেয়ে নাও। ওকে কিছু জিনিস দিলেও খেতে চায় না, কেন জানি না, ওর খিদে একদমই নেই। আর তারপরে এই যে আমার গাছের গোড়াগুলো খুবই বসে গেছিলো, যেহেতু গরম পড়ে গেছে, পানি ঢাললেও কিন্তু নিচের দিকে কিভাবে টেনে শক্ত হয়ে যাচ্ছে মাটিগুলো বুঝতে পারছি না। চার পাঁচ দিন আগে একটু খুঁড়ে দিয়েছিলাম, দেখো না কতটাই শক্ত হয়ে গেছে, বেশ টিপে টিপে আমাকে খুঁড়ে নিতে হচ্ছিলো। আর যেহেতু গাছের গোড়াগুলো একদমই বসে গেছিলো, পানি ঢাললে নিচে জলদি যাচ্ছিলো না, উপরেই বেশ থেমে রয়ে যাচ্ছিলো। তো সেই কারণেই ভাবলাম চলো আজকে একটু যেহেতু টাইম আছে এখন, চলো একটু ভালোভাবে খুঁড়ে দিই।
তারপরে এই যে ওইখানে বাসি ফ্যানটা রেখে দিয়েছিলাম রাত, আর যেহেতু ফ্যানটা কালকে রাতে রাখা হয়েছে বাসি ফ্যানটা, ছোটোবেলায় আমার মাম্মিও দেখতাম গাছে বাসি ফ্যান দিত, বলতো নাকি খুব ভালো বাসি ফ্যানটা দিলে বেশ গাছগুলো ভালোভাবে বেড়ে যায় আর ভালোও থাকে। তো সেই কারণেই আমিও এটা করছি এই ইদানিং করে। আগে তো দিতাম না, আগে এই চাল ডালের পানি এই সবটাই দিতাম, তো এই দুদিন ধরে ওইটাও দিচ্ছি, দেখি গাছগুলো ভালোভাবে থাকে কি না। আর এই যে তারপরে এই যে আমাদের কাজ বানানো হচ্ছিল, তো কানেরটা আমাকে খুবই ভালো লেগেছে। দেখো এই যে নিচের দুটো কানের আর তার উপরে দুটো টাপস ছিল, এই টাপস চারটি খুব সুন্দর লাগছে, যেহেতু ওতে বেদনা পাথর লাগানো হয়েছিল আর ওই জন্য খুব সুন্দর লাগছিল, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর তারপরে এই যে অনেকক্ষণ পর আজকে আবার ভিডিওটা শ্যুট করেছিলাম, তো একদমই টেনে নিয়ে সকাল থেকে একদম সন্ধ্যার মধ্যে চলে এসেছিলাম। তো দুপুরে আজকে রান্না বান্না কিছুটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। চলো সন্ধ্যা থেকে কি কি করছি তোমরা দেখতে থাকো। পরে চলো তোমাদের সঙ্গে আবার কিছু কমেন্ট শেয়ার করে নিই। আয়শা কিচেন থেকে কমেন্ট এসেছিল, কিছু নতুন শিখলাম, thank you আপু, তুমি আমার কাছ থেকে যদি কিছু শিখো অসংখ্য ধন্যবাদ। আর তোমার থেকে আমি ছোট হয়ে তুমি আমার কাছ থেকে কিছু শিখতে পারলে আমি এতে অনেক খুশি হলাম। আমির দা কমেন্ট করেছিল, খুব ভালো লাগলো আজকের ভিডিওটা, এইভাবে চালিয়ে যাও। Thank you আমির দা, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তোমরা আমার এইভাবেই সাপোর্ট করে যেও। ইন্ডিয়ান ব্লগার মামনুন্নু কমেন্ট করেছিল, আপু নোটিফিকেশন পেয়ে চলে এলাম, thank you আপু, তোমাকে অসংখ্য ধন্যবাদ। এ পে ডেলি ব্লগ থেকে কমেন্ট এসেছিল, খুব ভালো লাগলো দিদি ভাই ভিডিওটা, thank you দিদি, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি আমার এইভাবেই সাপোর্ট করে যেও। রোজ মিনি ব্লগ থেকে কমেন্ট এসেছিল, মামনি কি সুন্দর খেলা করছিল। হ্যাঁ গো দিদি, খুব সুন্দর খেলা করছে এখন। আর কি বলো তো, ছোটো বাচ্চারা যখন প্রথমে হাঁটতে শিখে তখন ওরা খেলাধুলাও করতে চায়, এদিক ওদিক ছুটতেও চায়, ওদের খুবই ভালো লাগে। আর এইভাবে তোমার কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে আমায় ভালোবাসা দিও, এইভাবেই আমার বাচ্চাকে ভালোবাসা দিও। মিসেস মিরতাজ কমেন্ট করেছিল, তোমার ভিডিওর খুব ভালো লাগে দিদি ভাই, কিভাবে সুন্দর ব্যাকগ্রাউন্ড দিয়ে মিউজিক দিয়ে কমেন্ট পড়তে পড়তে রান্নাবান্না কাজকর্ম করো গো, এইভাবেই এগিয়ে যাও তুমি। Thank you দিদি, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি আমার এইভাবেই সাপোর্ট করে যেও।
রুমার রান্নাঘর থেকে কমেন্ট এসেছিল, ভিডিওটা দেখে খুব ভালো লাগলো বন্ধু, পাশে থাকবে, সাপোর্ট করবেন বন্ধু। Thank you, তোমাকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে দিদি, আমিও তোমার সাপোর্ট করে যাব। তোমরা এইভাবে আমাকেও সাপোর্ট করে যেও, আমিও তোমাদের এইভাবে সাপোর্ট করে যাব। ফিশিং লাইফ থেকে কমেন্ট এসেছিল ফাইভ জিরো নাইন, আপনার ভিডিওগুলো খুব সুন্দর, আশা করি ভালো হয়েছে, নতুন বন্ধু হিসাবে পাশে থাকলাম, আশা করি পাশে থাকবে। Thank you, তোমাকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, তোমাদেরও আমি পাশে থাকলাম। উষ্মা মমস কিচেন থেকে কমেন্ট এসেছিল, অনেক সুন্দর হয়েছে, লাইক দিলাম। Thank you Ushma দি, তুমি এইভাবেই সাপোর্ট করে যেও। সরি তোমাকে দি বলে ফেললাম। আপু তুমি কেমন আছো, ভালো আছো? আশা করি তোমাদেরও আমি সাপোর্ট করে যাব। তারপরে এই যে আজকে সন্ধ্যে ঘুগনি বানানো হয়েছিল, তো ভাবলাম চলো, মেয়েরা বলছিল যে মাম্মি একটু অন্যরকমভাবে চাট করে দাও, তো ভাবলাম চলো সব কিছু যেহেতু বাড়িতে আছে, চলো একটু তোমাদের ভালোভাবে তাহলে ঘুগনির চাটটা বানিয়ে দিই। আর আজকে যদি ভালো লাগে ভিডিওটা কোথায় একটু তোমাদের প্লিজ একটু লাইক করে দিও, আর প্লিজ একটু কমেন্ট বক্সে জানিও। মার্জিয়া ব্লগ থেকে কমেন্ট এসেছিল, খুব সুন্দর ভিডিওটা দেখে খুব ভালো লাগলো। Thank you Marjia, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি আমার এইভাবেই সাপোর্ট করে যেও। শাকিল ইসলাম কমেন্ট করেছিল, বাবুর খেলা দেখে খুব ভালো লাগলো। Thank you, তোমাকে অসংখ্য ধন্যবাদ শাকিল, তুমি এভাবেই আমার সাপোর্ট করে যেও। জি ফাইভ ডি কমেন্ট করেছিল, সব কিছু মিলিয়ে অসাধারণ ভিডিও, আশা করি পাশে থাকবো আমিও। Thank you, তোমাকে অসংখ্য ধন্যবাদ, আমিও তোমার পাশে থাকলাম। আর তারপরে চলো তোমাদের সঙ্গে কমেন্ট পড়তে পড়তে একদমই ভুলে গেছিলাম কোথায় গেছিলাম, তো চলো তোমাদের সঙ্গে একটু বলে নিই। আজকে গেছিলাম বাচ্চাদের কালকে স্কুলে কিছু প্রোগ্রাম ছিল, তো তার জন্যে ড্রেস কিনতে বেরিয়েছিলাম, তো সেই কারণে চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম।
তারপরে এই যে এখানে জুতোর কালেকশানটা ছিল, খুবই ভালো লাগছিল। এখান থেকে একটা জুতো পছন্দ এসেছিলো, তো এখানে ব্ল্যাক কালারের জুতোটা খুবই চয়েস হয়ে গেছিলো, তো সেই কারণে ওইটাই নিয়ে নিলাম। আর চলো আজকে যদি জুতোর কালেকশানটা তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটু কমেন্ট বক্সে জানিও। আর চলো তারপরে এবার বাড়ি আসার টাইম হয়ে গেছিলো, তারপরে বাড়ি এসে তোমাদের সঙ্গে তো কী কী কিনেছিলাম শেয়ার করে দেবো। তারপরে এই যে রাস্তায় আস্তে আস্তে একটা স্ট্রবেরির দোকান বসেছিল, তো সেইখানে আমার বাচ্চারা দেখতে পেয়ে বলে মাম্মি একটা স্ট্রবেরি কিনে দাও ডাব্বা। তো জিজ্ঞাসা করলাম কত দাম, বললো থার্টি রুপিস করে। তো ভাবলাম চলো তাহলে একটা দুটো নিয়ে নিই, আর দুটোই নেবো ভাবছিলাম। তো প্যাকেটের উপর থেকে খুবই ভালো লাগছিলো দেখতে, তো বাইরে থেকে দেখতে ভালো লাগলে হবে, ভিতরে দেখছি সেরকম ভালো ছিল না, তো সেই কারণেই বেছে বেছে একটা নিয়ে এলাম। চলো তারপরে অন্য টাইমে না হয় কিনে দেওয়া হবে। তারপরে এই যে কী কী কিনেছিলাম চলো বাড়িতে এসে তোমাদের সঙ্গে একটু দেখিয়ে দিই। আজকে এই কারণেই বাজার বেরিয়েছিলাম। তো আমার মেয়েদের কালকে স্কুলে প্রোগ্রাম আছে, ডক্টর সেট কিনতে গেছিলাম। আর এই যে ডক্টরের জামা, যেহেতু ডক্টরের কম্পিটিশান আছে, সায়েন্টিস্ট নিয়ে সব কিছুটাই মেয়েদের কম্পিটিশান চলবে, তো সেই কারণেই। আর এই যে আমার ছেলের ছিল ড্রয়িং কম্পিটিশান, তার জন্য এই যে ড্রয়িং আর ড্রয়িং বুক কিনে নিয়ে চলে এলাম। আর আজকে যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর এইখানে আমি ভিডিওটা স্টপ করছি। Tata, bye bye, good night, please subscribe.